বিসমিল্লাহির রহমানির রহিম। Okay, Nasim Agro Farm and হ্যাচারীজ সবাইকে স্বাগতম। আজকে আমাদের সবাইকে নতুন টি শার্ট দিলাম। আমাদের ড্রাইভার ভাইরা সবাই একটু হ্যাপি আছে, আর আমাদের যত স্টাফ আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে, সবাইকে আমরা হচ্ছে আজকে টি শার্ট দিলাম সবাইকে। আমাদের নাসিম এগ্রো ফার্ম এন্ড হ্যাচারি যে ব্র্যান্ডিংয়ে আমাদের ঢাকনার কালারের মতো। সবাই পরো নাই কেন? এই যে আজকে আমাদের বাচ্চা যাচ্ছে, ডেলিভারি যাচ্ছে, প্রায় আমাদের 30-35টা জেলাতে আমাদের বাচ্চা ডেলিভারি যাবে। আর যাদের সুস্থ সবল সুন্দর বাচ্চা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো মানের সুস্থ সবল সুন্দর বাচ্চা আপনারা নিতে পারবেন।
1, 2, 3, 4, 5, 6, 7।